এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, কাউকে কোনো রকম আঘাত করা বা ছোট করার উদ্দেশ্য নেই। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, মজা নিন আর ভুলে যান।
না রে না রে না রে না রে না রে।
কাল থেকে পরীক্ষা, এখনো সেরকম কিছুই পড়া হয়নি আমার। যদি কিছুদিন আগে থেকে পড়াটা শুরু করে দিতাম তাহলে আজকে আমাকে এত ভাবতেই হতো না। শালা প্রত্যেকবার ভাবি পরীক্ষার ঠিক এক মাস আগে থেকে ভালো করে পড়বো, কিন্তু না, সেই পরীক্ষার আগের দিনই আমার মনে পড়বে যে কাল থেকে আমার পরীক্ষা। আর সিলেবাস তো না যেন একদম আছলা বাস, খুললেই মনে হচ্ছে আমার পেছনে ঢুকে যাবে।
Gand mein danda de, Gand mein danda de, तेरी गांड में डंडा दे, ना बांस की बंसी न सोने।
সরল অবস্থা থেকে জটিল অবস্থায় পরিণত হওয়ার এই রকম পরিবর্তনকে অভিব্যক্তি বা ইভলিউশন বলে। হ্যালো,
হ্যালো ভাই, কি করছিস?
আরে ভাই গেম খেলছিলাম, বল।
বলছিলাম ভাই, কতটা পড়া হলো তোর?
ধুর, আমি তো এই কিছুক্ষণ আগে ভাবছিলাম যে বইটা খুলবো আর তুই ফোনটা করলি। তোর কতটা পড়া হলো রে?
আমি তো ভাই টেনশনেই মরে যাচ্ছি, কি হবে কে জানে।
হ্যাঁ, দেখা যাক কি করা যায়। ঠিক আছে চল রাখছি। হ্যাঁ, উননব্বই বার রিভাইজ হয়ে গেছে, এবার নব্বইতম রিভাইজটা শুরু করে ফেলি। সরল অবস্থা থেকে জটিল অবস্থায় পরিণত হওয়ার এইরকম পরিবর্তনকে অভিব্যক্তি বা ইভলিউশন বলে।
উরে বাবা রে, কি এগুলো? এই চ্যাপ্টারটা আমাদের সিলেবাসে আবার কবে দিল? দেখি কাউকে একজনকে ফোন করে জিজ্ঞাসা করি তো। হ্যালো ভাই, কতটা পড়া হলো রে তোর?
এই তো ভাই, বারোটা চ্যাপ্টারের মধ্যে দশটা চ্যাপ্টার হয়ে গেছে। আর তোর?
হ্যাঁ এই তো ভাই এগারোটার মতো হয়ে গেছে। ঠিক আছে ভাই, চল রাখছি, হ্যাঁ পড়তে হবে। হ্যাঁ বাবা রে বাবা, পড়ছি আমি, সবার পড়া হয়ে গেছে, শুধু আমারই একমাত্র কিছুই পড়া হয়নি। হ্যালো,
কী রে ভাই, কতটা পড়া হলো রে?
তোর কতটা হলো বল আগে একবার।
ধুর ভাই, আমার এখনো কিছুই হয়নি। আমি তো তোকে ফোন করলাম সিলেবাসটা জানার জন্য, তারপর তো পড়বো।
আরে ভাই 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 ভাই, তুই আমি পুরো দুজনেই সেম ভাই, এখনো পর্যন্ত একটুও পড়াই শুরু করিনি ভাই, দুজন একসাথে ফেল করবো। হ্যাঁ ভাই,
একদম ভাই।
ঠিক আছে ভাই, thank you ভাই, thank you ভাই, রাখছি। হ্যাঁ উফ, যাই হোক আমি একা ফেল করবো না, কেউ তো আমার মতো আছে।
এখনো তো এক মাস পরীক্ষা বাকি, মানে তিরিশটা দিন, তো প্রচুর সময় আছে। এক থু, এখন কেউ পড়তে পারছে নাকি? আর এখন একটু আরামসে ফ্রি ফায়ার খেলি। এখনো এক সপ্তাহ বাকি, মানে সাত দিন, মানে একশো আটষট্টি ঘন্টা বাকি। এখনো অনেক অনেক সময় আছে। এখন কেউ পড়তে বসে নাকি? ধুর, এখন একটু মুভি দেখি শান্তিতে বসে। কালকে থেকে পরীক্ষা, মানে এখনো চব্বিশ ঘন্টা বাকি। ও অনেক সময় আছে, অনেক সময় আছে। এখন যাই একটু বাইরে দিয়ে একটু ঘুরে আসি। আজকে থেকে পরীক্ষা, ঠিক আছে, একটু অনলাইনে পড়াটা করেই নি।
A few moments later.
Ready, let's go for the madhyamik exam. All the best Rupam.
मचाए शोर, ये चोर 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 मचाए शोर। মা আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
মা গো, বাবা গো, please don't go, come to me and falling ashirwad to me. Please মা, এইবারের মতো পাস করিয়ে দাও মা, প্লিজ প্লিজ।
সে তো তুই প্রত্যেক পরীক্ষার আগে বলিস।
না মা, এবারে পুরো পাক্কা প্রমিস, এবারের তো মাধ্যমিক, এবার এই পরীক্ষায় পাস করিয়ে দাও মা। আমি কথা দিচ্ছি, আমি প্রতিদিন ভালো করে মন দিয়ে পড়াশোনা করব। প্লিজ মা, এবারের মতো পাস করিয়ে দাও মা। আর এবারে যদি পাস করে যাই না, আমি একদম সত্যি কথা বলছি, প্রতিদিন ভোর পাঁচটায়, না মানে সকাল সাতটায় উঠে পড়াশোনা করব। আর শীতকালটা একটু বাদে, হ্যাঁ। প্লিজ মা, এই পরীক্ষায় পাস করিয়ে দাও মা, জয় মা।
যা আগে গিয়ে পড়তে বস, আগে গিয়ে।
জলপ্রপাতের পাদদেশে জলস্রোতের সঙ্গে পতিত শিলাখণ্ডের আঘাতে প্রায় গোলাকার গহ্বর। ভাই, তোর বাড়িতে কোনো কাজ আছে? মানে কোনো কাজের লোক লাগবে? কাজ? কেন? ভাই, সামনে তো মাধ্যমিক পরীক্ষা, কিছুই পড়া হয়নি, জানি ফেল করব। আর বাবা তো আমাকে আস্ত রাখবে না, পুরো আদা থেতো করে দেবে, আমার ঘর দিয়ে বের করে দেবে, বলবে নিক।
নিকাল লাউড়ে।
ভাই ভবিষ্যৎ পুরো অন্ধকার ভাই, তাই ভাবছিলাম একটু কিছু কাজ বাজ করবো।
তাহলে ভাই নিজস্ব একটা ব্যবসা খুলে ফেল। আরে ভাই বুদ্ধিটা কিন্তু ভালো, কিন্তু ভাই ব্যবসা খুলতে গেলে তো টাকা লাগবে ভাই, টাকা কোথায় পাবো ভাই?
আরে ভাই টাকার চিন্তা কেন করছিস, তোর বাবার মানি ব্যাগ দিয়ে ঝেড়ে দে, কি আছে, পরে আবার রেখে দিবি ওই জায়গাতে যাবে টাকা আমার। আরে ভাই কি বুদ্ধি দিলি রে ভাই, আজকে রাতেই ঝাড়বো ভাই। আর নিজস্ব একটা চপের দোকান খুলবো, নাম দেবো রূপম চপ শপ।
No, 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 no.
কি রে ভাই, পড়ছিস নাকি? হ্যাঁ রে। বাবা রে, তাই বলি আজ সূর্য কেন ওঠেনি? পড় পড়, মন দিয়ে পড়। কি করে যে পাস করবো কে জানে। হটস্পটটা অন করতো একটু। না, হটস্পটটা না অন করলে কিন্তু পরীক্ষায় পাস করতে পারবি না বলে দিলাম। আরে ভাই করছি করছি, করে দিচ্ছি। পাসওয়ার্ডটা বল। রূপম এক থেকে আট। হুম, হয়েছে। ঠিক আছে, মন দিয়ে পড়।